তুমি যদি আজ পরিশ্রম করো, তাহলে ভবিষ্যৎ তোমার জন্য আরামদায়ক হবে, কিন্তু যদি আজ আরাম খুঁজো, তাহলে ভবিষ্যৎ হবে দুঃস্বপ্নে ভরা। তুমি আজ যা বেছে নিচ্ছ তাই তোমার আগামীকাল তৈরি করবে। তোমার জীবনটা অন্য কারো নয়, তাই অন্যের কথা শুনে থেমে যেও না। তারা তোমার দায়িত্ব নেবে না, তাহলে কেন তুমি অন্যের কথায় নিজের স্বপ্ন থামিয়ে রাখবে? তুমি যা বিশ্বাস করো তাই করো, কারণ এই বিশ্বাসই একদিন বাস্তব হয়ে দাঁড়াবে। তোমারও সময় আসবে, কিন্তু তার আগে নিজেকে তৈরি করতে হবে, কারণ প্রস্তুতি ছাড়া সুযোগ এলে ধরা যায় না। আজকে তুমি যদি কালকের চেয়ে ভালো না হও, তাহলে তুমি পিছিয়ে যাচ্ছ। প্রতিদিন শেখো, প্রতিদিন নিজেকে গড়ে তোলো। জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো ব্যর্থতা, আর সবচেয়ে বড় শিক্ষা হলো কখনো হাল না ছাড়া। তুমি যদি আজ থেমে যাও, তাহলে আগামীকাল কাঁদবে, কিন্তু আজ যদি একটু কষ্ট সহ্য করো, একটু কম বিশ্রাম নাও, একটু বেশি পরিশ্রম করো, তাহলে আগামীকাল তুমি হাসবে। তুমি চাইলেই পারো। এটা শুধু একটা কথা নয়, এটা বাস্তব। শুধু বিশ্বাস, সাহস আর অনুশীলনের মধ্যে থাকলে তুমি এমন কিছু করতে পারো যেটা কেউ কল্পনাও করেনি। তুমি যা হয়েছো সেটা অতীতের ফল, আর তুমি যা হবে সেটা তোমার আজকের কাজের ফল। তাই আজ থেকেই শুরু করো, আজ থেকে বদলাও। কারোর জন্য নয়, নিজের জন্য, নিজের স্বপ্নের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। কারণ একদিন এই পৃথিবী তোমার নাম জানবে। তুমি যদি ভেঙে পড়ো, তাহলে কেউ তোমাকে তুলে ধরবে না। এই পৃথিবীতে কেউ চায় না যে তুমি বড় কিছু করো, সবাই চায় তুমি হেরে যাও, তুমি থেমে যাও। কিন্তু মনে রেখো, তুমি যতবার পড়বে ততবার উঠে দাঁড়াও। জীবনের খারাপ সময়টায় কেউ তোমার পাশে থাকবে না, তাই নিজের পাশে নিজেকেই থাকতে হবে। কান্না চেপে রেখে কষ্ট গিলে ফেলতে হবে, কারণ কষ্ট প্রকাশ করলে সবাই হাসবে, কেউ সেটা অনুভব করবে না। তুমি হয়তো আজ অনেক স্ট্রাগল করছো, অনেক কষ্ট করো, সফলতা পাচ্ছ না, তাই থেমে যাবে ভাবছো। কিন্তু বন্ধু, যা সহজে পাওয়া যায় তা সহজে চলে যায়, কিন্তু যা কষ্ট করে পাওয়া যায় সেটা চিরদিন তোমার হয়ে যায়। তুমি যখন ক্লান্ত, হতাশ, ভেঙে পড়েছ, তখন বিশ্বাস করো এটা তোমার শেষ নয়, তুমি প্রস্তুতি নিচ্ছ। তোমার রব সব কিছু দেখেন, হয়তো আজ তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। তাই বন্ধু, ধৈর্য হারিয়ে ফেলো না। তুমি যদি নিজের স্বপ্নের জন্য লড়তে পারো, তাহলে একদিন সেই স্বপ্ন তোমার সত্যি হবে। কাজ করো নিঃশব্দে, সফলতা নিজেই আওয়াজ করবে। কখনো কারো সাফল্য দেখে ঈর্ষা করো না। হ্যাঁ বন্ধু, কখনো কারো সাফল্য দেখে হিংসা করো না, কারণ তুমি হয়তো জানো না সে কতটা ত্যাগ স্বীকার করে সেই জায়গাটায় পৌঁছাতে পেরেছে।
আজ যারা তোমাকে নিয়ে হাসে, কাল তারা তোমার প্রশংসায় মুখ খুলবে না। তুমি শুধু নিজের লক্ষ্যে চোখ রাখো আর এগিয়ে চলো। পথ সহজ হবে না, কাঁটা থাকবে, ব্যথা পাবে, ধাক্কা খাবে, কিন্তু প্রতিটি ধাক্কা তোমাকে শক্ত করে তুলবে। একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে সেই মানুষটা যাকে সবাই তুচ্ছ ভেবেছিল, সবাই অবহেলা করেছিল, সেই তুমি আজ অন্য উচ্চতায় উঠে গেছো। সেই দিন আসবে, শুধু লড়াই থামিও না বন্ধু। সব কিছু তখনই বদলে যেতে শুরু করে যখন তুমি বুঝে ফেলো কেউ তোমার জন্য আসবে না, কেউ তোমার হাত ধরে বলবে না উঠে দাঁড়াও, কেউ বলবে না আমি তোমার কষ্টটা বুঝি, বরং সবাই মুখ ফিরিয়ে নেবে। যারাই তোমার চারপাশে রয়েছে তারা একদিন তোমার কষ্ট দেখে চুপ থাকবে, তোমার কান্না দেখে মুখ ফিরিয়ে নেবে। ঠিক তখনই তুমি প্রথমবার জীবনের আসল চেহারাটা দেখতে পাবে। যেদিন তুমি সব কিছু হারিয়ে ফেলে দাঁড়াতে চাইবে, সেদিন কেউ বলবে না তুমি পারবে, বরং সবাই বলবে ছেড়ে দে, এটা তোর দ্বারা হবে না। আর ঠিক সেই দিন থেকে শুরু হয় তোমার নতুন লড়াই। হ্যাঁ বন্ধু, একা চলার লড়াই, নিজেকে প্রমাণ করার লড়াই। তুমি যদি ভাবো মানুষ সবসময় তোমার পাশে থাকবে, তুমি তাহলে ভুল ভাবছো। কারণ মানুষ পাশে থাকে শুধু সুখের সময়, কষ্টের দিনগুলোতে সবাই ব্যস্ততার বাহানা দেখিয়ে অবহেলা করে। তুমি যদি এখন হাল ছেড়ে দাও, তবে স্বপ্ন একে একে মারা যাবে। জীবন সবার জন্য সহজ নয়, কিন্তু যে জীবনকে ভালোবাসে জীবন তার জন্য সহজ হয়ে যায়। তুমি যদি চাও তবে এই দুনিয়ার কোনো শক্তি স্বপ্ন পূরণের পথে বাধা দিতে পারবে না। শুধু নিজের ভেতরে আগুনটা জ্বালিয়ে রাখো। মাঝে মাঝে নিজেকে হারিয়ে ফেললে তবেই নিজেকে খুঁজে পাওয়া যায়। কখনো কখনো একা থাকতে শেখো, তবেই সত্যিকারের সঙ্গী খুঁজে পাওয়া যায়। যখন রাত গভীর, চোখে ঘুম আসে না, তখন মনে রেখো তুমি একা নও। পৃথিবীতে হাজারো মানুষ তোমার মতোই ভাঙা মন নিয়ে স্বপ্ন দেখে। সবাই যুদ্ধে আছে, কেউ টাকার জন্য, কেউ সম্মানের জন্য, কেউ নিজের প্রিয় মানুষটাকে প্রমাণ করার জন্য। তাই নিজের যুদ্ধ থেকে পিছিয়ে এসো না, জয় তোমার হবেই, শুধু নিজের উপরে বিশ্বাস হারিও না। যেদিন তুমি নিজেকে ভেঙে আবার নিজেকে তুলে নিতে পারো, তখনই তুমি আসল বিজয়ী হয়ে ওঠো। তুমি নিজেই তখন নিজের শক্তি হয়ে দাঁড়াও, তখন কারো প্রয়োজন হয় না। তখন নিজের চোখে আগুন থাকে, তাতে জ্বলে উঠে সব দ্বিধা, ভয় আর হীনমন্যতা। যতবার পড়ো ততবার উঠো, যতবার থেমে যাও ততবার শুরু করো। একদিন এই পৃথিবী তোমার লড়াইয়ের গল্প বলবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে আর পরে কোনো ভিডিওতে।